Hey everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবারও চলে আসলাম। মাঝে অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি, আর দুই দিন পর কোরবানি ঈদ, তাই আবারও চলে আসলাম। ঈদের আর দুই দিন আছে, আর আজ আমার মেহেদি দেওয়ার দিন, কারণ অর্গানিক মেহেদি নিয়েছি। কালার হওয়ার জন্য তো অবশ্যই দুই দিন আগেই দিতে হবে। একটা আর্ট করতেছিলাম, যেটা প্রায় এক মাস হয়ে গেল শেষ করতে পারিনি। এই যে আর্ট করতেছিলাম তার প্রমাণও। আচ্ছা যাই হোক, যতটুকু করেছি সেটাই তোমাদেরকে দেখাই। এই যে ক্যালিগ্রাফি পেন্টিং, এমন পেন্টিং আমি বলতে গেলে এই প্রথমবারই করছি। ইচ্ছা মতো টাইম নিয়ে করছি, নিজের জন্য করছি, তাই এক মাস কেন আরও কয়েক মাস লাগিয়ে দিতে পারি। তো যাই হোক, এবার আমি ভাবলাম প্রথমে আমি নিজের হাতে মেহেদিটা দিয়ে নেব, এরপর যদি কেউ আসে তাহলে তাকে দিয়ে দেব। প্রত্যেকবারই কি হয়, পাড়ার ছেলেমেয়েরা সব আসে, আবার ফ্রেন্ডরাও এসে মেহেদি দিয়ে যায় আমার থেকে। ফ্রেন্ড বলতে খুব বেশি কেউ না, এই দুই তিনজন মতো এমন আসে, তাদেরকে দিয়ে দিই। তো এবারও তেমনই। তো এই যে আমার বান্ধবী চলে আসছে, তাকে দিয়ে দিচ্ছি মেহেদি। নিজেও দিই, আবার অন্যদেরকে দিয়ে দিই। এটা প্রায় কয়েক বছর ধরে, কিন্তু তবু অভ্যাসটা খুবই খারাপ যে অনেক বেশি টাইম নিয়ে আমি মেহেদি দিই। তবে আলহামদুলিল্লাহ এবার মোটামুটি খুব বেশি টাইম লাগেনি, অল্প টাইমে দিয়ে দিতে পেরেছি। আর ডিজাইন যতই ছোট হোক আমার কাছে খুবই বড় লাগে, মনে হয় অনেক কঠিন।
যাই হোক, কোনোভাবে বান্ধবী মেহেদি দেওয়া শেষ করতেই সে সুন্দর করে একটা ভিডিও করে নেয়।
যাই হোক, এরপর রাতে আমিও শুরু করে দিলাম। একটু বেশি রাত হয়ে গেছিলো, তারপরেও দিলাম। ডিজাইনটা বড়ই ছিল, যে ডিজাইন দেখে দিচ্ছিলাম সেটাতে একটু চিকন করে দেওয়া ছিল, প্লাস বড়দের হাত আর আমার হাতটা চিকন, প্লাস আমি মোটা করে দিচ্ছিলাম, আর যে কারণে পুরো হাত একদম ভরে গেছিলো। তো তারপর এই তো প্রায় শেষ করে ফেলেছি। এরপর ভাবছিলাম হাতের তালুতে পরের দিন দিব, কিন্তু তাও দিয়েই ফেললাম। ডিজাইনটা বেশ সুন্দর ছিল, দুই দিকে জাস্ট অসাধারণ একটা ডিজাইন। যাই হোক, আমার কাছে তো অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবা। এক হাতে মেহেদি দিলাম, অনেকটা রাত হয়ে গেছে। যাই হোক, এই যে পরের দিন আবারও ফার্স্টেই আমি দিতে বসেছিলাম। কিছুটা মেহেদি দেওয়ার পরে একজন আসছিল, তার মেহেদি দিয়ে দিয়েছি, যে কারণে আমার খুব বেশি টাইম রাখতেও পারিনি, এক ঘন্টাও হয় নাই, উঠে গেছিলো অনেকটাই। আর বাকিটা রাতে দিয়েছিলাম। কোনো কিছু পেন্ট করা হোক কিংবা যে কোনো ধরনের আর্ট, আমি আবার না দেখে করতে পারি না। এই যে এঁকে দিয়ে দিচ্ছি নিজের মতো করে, তাই হয়তো খুব ভালো করে দিতে পারিনি, তবু চেষ্টা করলাম। যাই হোক, একসময় আমিও অন্যের কাছ থেকে দিয়ে নিতাম, আর এখন নিজেরটাও দিই অন্যেরটাও দিয়ে দিই।